গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু হসপিটালে। আর আজকে সকাল থেকে মোটামুটি রোদ উঠেছে, মোটামুটি ঠান্ডাটাও একটু কম, কিন্তু হাওয়াটা প্রচণ্ড পরিমাণে দিচ্ছে। আর দেখো আজকে সকালবেলা ঈশানবাবু উপর থেকে কিভাবে এসছে দেখো। এই দেখো সকালবেলা ঈশানবাবু এইমাত্র আসলো দাদার পিঠে চড়ে, ঘুম থেকে উঠে দাদার পিঠে চড়ে ওপর থেকে। বাবা গুড মর্নিং করে দাও। Good morning. তো এখন ঈশানবাবু ব্রাশ টাশ করে তারপরে টিফিন টিফিন করে পড়তে বসবে, তাই তো? তো চলো ঈশানবাবু ব্রাশ টাশ করুক, মুখ ধুক, আর আমিও কাজে যাই। তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
এবার এই লেখো,
দেখো রানিমা কাছে না পড়াশোনা করলে ওনার পড়াশোনা হয় না। মাকে রান্নাঘর থেকে নিয়ে এসছে, এই যে এখন লিখছে।
এইচ এবার কি কে কে
কে দেখো দেখো একটু দেখাও।
আরে হাত চালাও।
হ্যাঁ দেখাচ্ছি না,
কে এবার কে?
খাতাটা ধরে নিতে হবে।
দেখো কি সুন্দর স্মল লেটার লিখতে শিখে গেছে।
এই খবে ঢুকতে হবে, এই খবে।
আচ্ছা ঠিক আছে, কে
হ্যাঁ এইভাবে
কত ভালো ছেলে।
লেখো, কে লেখো,
লেখো লেখো মা।
আমার ফোনটা দিচ্ছ কেন এখানে?
দিচ্ছি যে এটা
আচ্ছা কে লেখো, কে লেখো।
কে এবার কে লেখো?
দেখো মা কে কি সুন্দর কে লেখা শিখেছে।
এবার কে লেখো? এখানটা লেখো, এখানে
কে লেখা দেখো কি সুন্দর শিখেছে। দেখো কে লিখছে।
কে? ও মা কি ভালো ছেলে হয়ে গেল রে, ওরে বাবা কে।
বাহ দারুণ।
এবার এল এল
এল লেখো, ছোট হাতের, ছোট হাতের
এবার এল, এল হচ্ছে একটা শুধু স্ট্রেট লাইন।
এল লেখো, এল, হ্যাঁ
এল, এম লেখো।
বাহ এম লেখো।
এম এম এম, এখানে লেখো, এখানে লেখো।
তো ঈশান একটু পড়াশোনা করুক।
এখানে লিখতে হবে। চিল্লিচ্ছি তো
হ্যাঁ তুমি তো ভালো ছেলে।
এত, তুমি চিল্লা চিল্লি কথা কটি করো কেন?
চিল্লাচ্ছি। আচ্ছা
ক্যাকু করছে রানিমা। আচ্ছা দেখো ঈশান বাবু কিন্তু এখন 50 পর্যন্ত লিখবে।
6 7 7, ওদিকে না এদিকে।
7 লেখো সোনা, স্লিপিং লাইন দিয়ে সোজা করে দাও।
হ্যাঁ 8 8 8
ভেরি গুড মাম্মা,
2 3 23
6, বাহ,
ভেরি গুড। তারপরে
2 7 27
হ্যাঁ
2 8 28
হ্যাঁ, তারপরে
2 9 29।
বাহ। দেখো একজন স্টুডেন্টকে কতজন মিলে পড়াতে হয় আমাদের।
এখানে 4 এই দেখো, এই দেখো ভাই 40, এই যে 41, এবার লেখো 41।
এই মা, এই বাপি, আর আমি তো ছিলামই, আমাকেও ছাড়বে না, মানে সবাইকে ওর চাই।
না
তো দেখো ঈশান কি সুন্দর লিখে নিয়েছে।
এবার 41, এবার 50 হয়ে যাবে।
ঈশান কিন্তু কত পর্যন্ত লিখেছে? 40 পর্যন্ত হয়ে গেছে। ম্যাম ও এখন একটু এই যে রিমোট দিয়ে একটু গেম খেলে নিচ্ছে।
একটু গেম খেলছি, গেম। নিমন্ত্রণ আমার ফোন।
ও আচ্ছা, এটা হচ্ছে ঈশান বাবুর ফোন। আর এ না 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 না, ওভাবে দেয়নি তো, এই যে দেখছো না এভাবে দিয়ে দিয়েছে, এখানেই 50 লিখতে হবে।
এখানে কিন্তু 40টা 50টা হয়ে যায় কেন ম্যাম এখানে কেন
মানে ঠিক আছে, চলো 50 পর্যন্ত লিখে চলো, বাইরে খেলতে যাবো এবার। ব্যাস পড়া এটা পড়ে না, ওমা ম্যাম
এটা পরে লিখবো।
পড় না তাহলে আমি কাজে চলে যাবো তোমার।
বলবে কাজে চলে যাবে, ম্যাম বলবে বাহ ঈশান একটুর জন্য ভেরি গুড পেলো না।
আমার ফোনটা আমার আমি একটু গেম খেলে নি।
এখানে থাক, এখানে থাকবে, এখানে গেম খেলা হয়ে গেছে, এবার রেখে দাও।
তো ঈশান বাবুর পড়া মোটামুটি শেষ, আজকে ভালোই লিখেছে।
এবার শেষ করো, আমার মাথা গরম করো না।
না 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 না, তাতে না, তাতে না ভাই,
দাঁড়াও।
এখন এই পড়ে টোড়ে একটু বাইরে যাবে আবার খেলতে, সব কিছুই লাগবে ওর।
4-1, তাতে লেখো।
ই হচ্ছে ই।
ইভ আসবে, হ্যাঁ তুই তাড়াতাড়ি পড়ে নে, তারপরে ইভ আর তুই খেলবি। চল ইভকে আমি ডেকে নিচ্ছি।
ব্যাস।
এই তো বসে আছে। কি রে, তো রোজ রোজ আসতে হয়? একটা বাচ্চাকে কোলে নিয়ে এসছে, দেখ ওই দেখ। আর এই যে ঈশান, চটি পড় যা। ঈশান বাবু সকাল সকাল একটু পড়ালেখা করে নিয়ে এখন বেরিয়ে পড়েছে খেলতে। আর খেলতে বেরিয়েই এই যে দেখা মিলেছে এই দুজনের, তাই তো?
মধ্যে
চলো চটি পড়ো, চটি পড়ো।
আয় ঘরে। দেখেছিস হনুমান ঢুকে গেছিল,
আমি বললাম না, আমি এতক্ষণ বসেছি, আমার জন্য লাঠি
দেখলি?
আমি কাট দিয়ে রেখেছিলাম।
দাঁত দিয়ে রেখেছিল, দেখলি হনুমান এই গেট পর্যন্ত চলে গেছিল।
হ্যাঁ আমি থাকলে কিছু ভয় নেই, ওই তো লাঠি আছে, বাপা আছে, বাবা থাকলেও ভয় নেই, বাবাও হাত টানিয়ে দেবে। আমি
কই গেল হনুমানটা? ওই যে দেখো,
কই দেখি,
ওই যে।
কই দেখি।
তো দেখো বন্ধুরা, ওই যে হনুমান এইমাত্র আমাদের গেটের গোড়ায় চলে এসেছিল। এই যে হনুমান, হ্যাঁ এই মাত্র আমাদের একদম এই গেটের গোড়ায় চলে এসেছিল।
আমার ভয় লাগে,
ভাগ্যিস আমি ছিলাম, তো গেটটা দেওয়া গেছে। আর ঈশান যদি সামনে থাকতো, ঈশানকে তো কোলে করেই নিয়ে চলে যেত, তাই না? ওদের আর মেনলি আসার উদ্দেশ্য আমাদের এই যে এই দড়িটা দেখছো, এই দড়িটাতে কলা ঝুলানো থাকে, ঈশানের কলা। তো এই ঈশানের কলা খেতেই এসেছিল, তাই তো বাবা?
কলা খেতে না, আমার ওই একটা সুন্দর মধ্যে ফোন বানিয়েছিলাম, ওই ফোনটা খুঁজতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই। আর তুই যদি সামনে থাকতি তোকে তো কোলে করে নিয়ে চলে যেত।
এই এটা ফেলো ফেলো, এটা খাতা।
আচ্ছা ঠিক আছে। তো এইমাত্র বাড়ি আসলাম হসপিটাল থেকে, এখন প্রায় 12:30 12:45 মতো বাজে। তো এখন একটু করে নেবো টিফিন। তো চলো দেখি আজকে টিফিনে কি আছে। আর ঈশান, তুমি টিফিন হয়েছে?
টিফিন হয়নি?
না।
ঠিক করে বল টিফিন হয়েছে কিনা।
হ্যাঁ।
ঈশানের টিফিন হয়ে গেছে। ঈশানের তো সেই 10টার সময় টিফিন হয়ে গেছে, তো এখন দুষ্টুমি করছে। আজকে টিফিনে রয়েছে গরম গরম পরোটা আর ডিম ভাজা। তো চলো খাওয়া দাওয়া করে নি। তোমাদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের অনেকক্ষণ কমপ্লিট।
হয়ে গেছে, কমপ্লিট। তো তোমাদের পিকনিক আজকে হচ্ছে?
আমাদের পিকনিক তো আজকে হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার আবার আরেকটা বার্থডে ইনভিটেশন আছে, তো সেখানেও তো যেতে হবে।
হ্যাঁ।
দু জায়গায় যাবো, এখানেও একটু যাবো, ওখানেও একটু যাবো,
ও এখানে খিচুড়ি পিকনিক, আর বার্থডে বাড়ি গেলে তো চিকেন মটন খাওয়া যাবে।
আজকে টিউশন আছে? আজকে টিউশন আছে?
সেটা ব্যাপার না। হ্যাঁ আছে। ব্যাপারটা হচ্ছে পাড়ায় আমরা এত মজা করি না, এই মজাটা ছেড়ে আমার ওই নিমন্ত্রণ বাড়ি যেতে ইচ্ছা করছে না, এই আর কি ব্যাপার। তবু যেতে তো হবেই, এই আর কি।
টিউশন আছে বাবা? আজকে টিউশন আছে?
হ্যাঁ। হ্যাঁ।
যাবি তো?
হ্যাঁ।
কে আসবে তোর সাথে পড়তে আজকে? তুই আর আরিন।
আলিন।
তো চলো খেয়ে নিই, নইলে খাবারটা আবার ঠান্ডা হয়ে যাবে। খেয়ে দিয়ে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখন বুঝতেই পারছো আমি চলে এসেছি রান্নাঘরে, তার কারণ এখন গরম গরম ভাজছি হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি। এই যে গরম গরম ভাজা হচ্ছে পকোড়া, ভেজিটেবল পকোড়া ভাজছি, ভাজা চলছে। বাপি চান করে সবে বেরিয়েছে, আর রিম গেছে চান করতে। তো বেরোলেই গরম গরম পকোড়া ভেজে সবাইকে খেতে দিয়ে দেবো। আর মার কাছে বাবাই উপরে ঘুমাচ্ছে, মা ঘুম পাড়ানোর চেষ্টা করছে। এখনও দেখে এলাম সে বাবু ঘুমায়নি। তো বিকালে আজকে যেহেতু টিউশন আছে, একটু রেস্ট মানে নিয়ে তারপর পড়তে যাবে। টিউশন থেকে এসে আবার আজকে যেমনটা তোমাদের বলেছিলাম কাছেই একটা বার্থডে পার্টি নিমন্ত্রণ আছে, তো সেখানেও তো যেতে হবে। আর আজকে আমাদের মেনুতে রিমের সবচেয়ে ফেভারেট একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে তেল বেগুন। মানে তেল বেগুন ওর এতটাই ফেভারেট যে ওই পুরো ভাতটাই তেল বেগুন দিয়ে খেয়ে নিতে পারবে, এতটাই ফেভারেট। মাছ, ভেজ ডাল, পকোড়া কোনোটাই মনে হয় আজকে ঠাঁই পাবে না তেল বেগুনের কাছে। তো আমাদেরও ভালো লাগে, তবে রিমের সবচেয়ে ফেভারেট। তো চলো আজকে আর বেশি কথা এই মুহূর্তে বাড়াচ্ছি না, এখন গরম গরম পকোড়াগুলো ভেজে নিই। ভেজে ভাজা হয়ে গেলে ওরা বেরোলে, রিম বেরোলে বাপি আর রিমকে খেতে দিয়ে দেবো, তারপর আমরা খাবো। তো চলো ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে তেল বেগুন আর কার কার ফেভারেট অবশ্যই আমাকে কমেন্টে জানিও। মাছের তেল, তারপর মাছের তেল দিয়ে বেগুন দিয়ে এই ডিশগুলো কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা আজকে লাঞ্চে কি কি খাচ্ছ সেটাও কমেন্টে জানিও। তো এখনকার মতো বাই বাই। তো এই যে এমনিতেই ভালোবাসতাম না, যাইও না, খাইও না।
আমাদের আজকে যে পিকনিক, এই যে খিচুড়ির পিকনিক, তো চলো আগে দেখিয়ে আসি যে খিচুড়িটা কিরকম হলো।
এমনকি আমার মামা বাড়িতে।
এই যে আমাদের কাকু, আমাদের সেই
এই মেয়েটা আমার পাগল।
পিকনিক থেকে আমাদের সঙ্গ দিয়ে যাচ্ছে আর এখনো দিচ্ছে। আর তার সাথে হ্যাঁ আমাদের আবদারগুলো ফুলফিল করছে।
ফিল করছে।
আর এই যে সাথে আছে অ্যাসিস্ট্যান্ট, তাই তো? যে আর এখন গরম গরম বেগুনি ভাজছে। খিচুড়ি হয়ে গেছে কাকু?
হ্যাঁ,
দেখি একটু দেখাও দেখাও।
লাইট কম এদিকে,
লাইট কম, ঠিক আছে, একটু দেখে নাও সবাই। এই যে আমাদের গরম গরম খিচুড়ি, আর সাথে হচ্ছে এই যে গরম গরম বেগুনি আর ডিম ভাজা।
আর ডিম ভাজা,
এই যে এখানে পেঁয়াজ, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁয়াজ আর লঙ্কা এখানে সব কুচোনো হয়ে গেছে। আর এখানে বেগুনি, আর এই যে চলছে ভাজা। আর গরম খিচুড়িটা তো দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। আর আমরা চাও খেয়েছি, তার সাথে চিপসও খেয়ে নিয়েছি, তাই তো রিঙ্কি?
আমাদের চিপস শেষ।
আর এই যে সকলে মিলে এখানে একটু আড্ডা হচ্ছে। আজকে সবাই করছে না পিকনিকটা, আমরা কয়েকজন মিলেই আছি। তো আমি তো আছি বলতে আমার আবার একটা বিয়ে জন্মদিনের বার্থডে নিমন্ত্রণ আছে, সেখানে চলে যাব। তাই আমি খাচ্ছি একটু বেগুনি। যাবা না?
হ্যাঁ যাবো না, মানে ওই প্রয়াসের ছাড়া যায়।
এই যে বেগুনি খাওয়াটা আরম্ভ হয়ে গেছে।
বড় বড় গুলোতে
টেস্ট হয়েছে?
এই যে
বেগুনিটা ভালো হয়েছে?
হ্যাঁ, একটু নুনটা কম হয়েছে বললাম, আর বাদ
তারপরে যে একবার নবদ্বীপে
ও আচ্ছা,
বাকি সব ঠিক আছে।
হলো, দ্বীপে যাবো
এখন আবার জন্মদিন বাড়ি যাবো, সেজন্য খিচুড়িটা আমার মিস হয়ে গেল। আমি
ঠিক
ওখানে হলো।
বেগুনি খাচ্ছি, নেক্সট বার হবে।
আছে, নেক্সট বার, নেক্সট বার হবে।
আর মজাটাই আসল।
মজাটাই আসল, মেন হচ্ছে এটাই।
তো আমাদের এই যে গরম গরম ভাজা চলছে ডিমের অমলেট, আর কয়েকটা বেগুনির মধ্যে কয়েকটা টমেটোও ছেড়ে দিয়েছে কাকু।
যা করবি
এর পরেরগুলো কি সব টমেটো হবে?
হ্যাঁ, টমেটো হবে, তারপরে পটাটো হবে।
বাহ, কাঁচা টমেটো। ও তারপর আবার পটেটো হবে, কত রকম রে। টমেটো খাচ্ছিস, ভাল লাগছে? টক টক। তো আমি আর ছেলে দুজনে রেডি টেডি হয়ে গিয়েছি। তো যাব এখন, যেমনটা তোমাদের বলেছিলাম বার্থডে পার্টিতে। তা দেখলে সবেমাত্র ওখান থেকে এলাম। তা আমি তো আজকে খাবো না বলে খিচুড়িটা ওখানে বসে খেতে পারলাম না। তা কাকিমারা আমাকে মানে খিচুড়ি দিয়ে দিয়েছে, সব কিছু নিয়ে এসেছি গুছিয়ে, খিচুড়ি, ডিমের অমলেট, বেগুনি সবটা নিয়ে চলে এসেছি। তো চলো এখন আমরা সবাই মিলে বার্থডেতে যাই। আমরা কোথায় যাচ্ছি সোনা?
বার্থডেতে।
বার্থডেতে, হ্যাঁ চলো তাহলে।
তো বার্থডে বাড়ি থেকে এইমাত্র আসলাম, ওদেরকে বাড়ি দিয়ে তারপরে আমি দোকানে চলে এসেছি। আজকে তো বৃহস্পতিবার, জানোই তোমরা আজকে আমার নাইট থাকে, তো সেই জন্য আমি চলে এসেছি। আর এখন প্রায় বাজতে গেল 11টা, আর 10-15 মিনিটের মধ্যেই ওই খোকাদা চলে আসবে, তারপরে ওর সাথে আধা ঘন্টা মতো থেকে তারপরে আমি বাড়ি চলে যাব। তো আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, লোকজনও নেই, কাস্টমারও নেই, ওই দুই একজন আসছে, ওই একটা প্যান দিয়ে একটা গ্যাসের ওষুধ, একটা জ্বরের ট্যাবলেট এইসব নিতে। হসপিটালে পেশেন্টপত্র সেরকম নেই, তো ও আসলে শাটার নামিয়ে দিয়ে শুয়ে পড়বে, তারপরে আমি বাড়ি চলে যাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, আর ঈশানের দুষ্টুমি যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের মতো গুড নাইট।